পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
কে উনি? কি করতে এসেছে এখানে? সব জেনে গেছো?
হ্যাঁ হ্যাঁ, সব জেনে গেছি। আসলে উনি একজন অভিনেত্রী, সিনেমার শুটিং করতে ঢাকায় এসেছেন। ওনার চরিত্রটা অনেক রহস্যজনক আর অনেক কঠিনও, তাই সবসময় ওই চরিত্রের ভেতরে ওনাকে ঢুকে থাকতে হয়। এই কারণেই আমরা সবাই ওনাকে এত ভয় পেয়ে গিয়েছিলাম।
কি বলছিস? অভিনয়?
হ্যাঁ, উনি খুবই ভালো একজন মানুষ ভাইয়া, ওনাকে ভয় পাওয়ার কিছু নেই।
রহমান আঙ্কেল তোমাদের কোম্পানির ফিফটি পার্সেন্ট শেয়ার হোল্ডার, মানে আরমান কি বলছো তুমি এসব? আচ্ছা, রহমান আঙ্কেল রাজি হলেন কিভাবে? বাবা বাবাও বা কিভাবে ওনাকে পার্টনার করলেন? আমি তো কিছুই বুঝতে পারছি না। এই আরমান, তাহলে কি সব ঝামেলা মিটে গেছে?
আমি নিজেও বুঝতে পারছি না কিভাবে কি হয়ে গেল, কিন্তু বাবাকে দেখে বোঝা যাচ্ছে বাবা মোটেও খুশি নেই ব্যাপারে।
খুশি হোক বা না হোক, আঙ্কেল যেহেতু শেয়ার হোল্ডার হয়েই গেছে, তার মানে নিয়ম অনুযায়ী সেও তোমার এখন বস।
বস? ওই শয়তান লোকটা হবে আমার বস? বস তো দূরের কথা, ওই শয়তান লোকটাকে আমি আমার কলিগ হিসাবে মানতে চাই না। অসম্ভব, একদম অসম্ভব।
আচ্ছা আরমান, ইরফানও কি একই কথা বলছে?
ইরফানের কাহিনীটা না আমি আরো বুঝতে পারছি না। প্রথমে বলল ও রহমান আঙ্কেলকে মানে না, একটু পরে ওর কি যেন হয়ে গেল, সব পাল্টে গেল।
কি করেছে ইরফান?
কাল থেকে ওই শয়তান লোকটার কাজে ও সাহায্য করবে, ওর সাথে সাথে থাকবে, আর নিজের কাজ সব আমাকে বুঝিয়ে দিয়ে গিয়েছে।
দেখেছো, এইটাই হলো ইরফানের আসল চেহারা। ও সব সময় তোমাদের ক্ষতি করে আসছে।
মাত্র তো শুরু, আরো যে কত কিছু দেখতে হবে কে জানে।
এটাকে বলে ব্ল্যাকমেল। মিস নাদিয়া, আপনি আমাকে ব্ল্যাকমেল করছেন।
ব্ল্যাকমেল না হোয়াইটমেল সেটা পরে দেখা যাবে। তার আগে আপনি আমাকে বলেন, মামলা থেকে রেহাই পেতে আপনাকে কোটি টাকা লোন শোধ করতে হবে না?
হ্যাঁ, তো আপনি আমাকে টাকা দেবেন?
না, তবে টাকা পর্যন্ত পৌঁছাতে রাস্তাটা দেখিয়ে দেব।
চাচা, আপনার নামে একটা পার্সেল।
এগুলো কি বাবা?
গার্বেজ। কেউ আমার সাথে মজা করার জন্য এসব গার্বেজ পাঠিয়েছে।
এখানে তো রহমান গ্রুপ অফ কোম্পানিজের যতগুলো বিজনেস আছে তার সবগুলোর তথ্য আছে। এগুলো আপনাকে কে পাঠিয়েছে আর কেনই বা পাঠিয়েছে?
সত্যি করে বলো, কি জানতে এসেছো, কি বলতে এসেছো,
তুমি এই বাড়িতে মানে না না না, সেটা জানতে চাই না, কিন্তু
কি কাজে এসেছি? কিন্তু
আসলে মানে তুমি এই বাড়িতে কতদিন থাকবে সেটা জানালে ভালো হতো। না না না, তুমি আবার অন্যভাবে নিও না। তুমি আসাতে আসলে আমার ছেলে মেয়েগুলো একটু অস্বস্তিতে পড়েছে।
কেউ কি তোমাকে কিছু বলেছে?
সব কথা কি মুখে বলতে হয়? মানুষের মুখ দেখলে তো সবকিছু বোঝা যায়। আমি খুব অশান্তিতে আছি, নতুন করে আর কোনো অশান্তি চাই না। আচ্ছা, রাগঢাক না করে খোলাখুলি বলি, তুমি যত তাড়াতাড়ি এখান থেকে চলে যাবে ততই আমার জন্য ভালো।
সত্যি করে বলো তো, আফসোস হচ্ছে নাকি ইরফানকে ডিভোর্স দিয়ে?
এবারে বউ তো আপনিও। আপনিও কি তাহলে বড় ঘর, আরাম আয়েশ, টাকা পয়সা এসবের জন্য আছেন?
কি বললে?
আমি আরমানের ওয়াইফ, আর সেই অধিকারেই আমি এখানে থাকি। তুমি নিজের সাথে আমাকে তুলনা করছো? তুমি একজন ডিভোর্সি পারমিতা, এই বাড়িতে তোমার আর কোনো অধিকার নেই। এরপরেও তুমি এ বাড়িতে পড়ে আছো, এটা দেখে যে কেউ তোমাকে লোভী আর বেহায়া ছাড়া আর কিছুই বলবে না। বোঝো না এই ব্যাপারটা?
আপনি বোধহয় অতীত ভুলে গেছেন ভাবি। আমাকে কিছু বলার আগে নিজের দিকে তাকান। স্বামীর বন্ধুর সাথে পরকিয়া করে শাশুড়ির গয়না চুরি করে পালানো কি লোভ আর বেহায়াপনা বলে?
রহমান গ্রুপ অফ কোম্পানিজের একটা অফিসও চালু না, সব শুধু মানুষের চোখে ধোকা দেওয়ার জন্য নাম কিনে রাখা। নিজের বসার জন্য একটা অফিস ছাড়া আর কিচ্ছু নেই ওনার। এই সব ভুয়া, সব ফেক।
ননসেন্স। রহমান কতগুলো ল্যান্ডের মালিক সেটা আমি জানি, ও কতগুলো বিজনেসের মালিক সেটাও আমি জানি।
আমি তো একবারও বলিনি যে ওনার টাকা নেই, জমি নেই বা বিজনেস নেই। ওনার সবই আছে, শুধু রহমান গ্রুপ অফ কোম্পানিজ বলে কিচ্ছু নেই। পুরোটাই চোখে ধুলো দেওয়ার জন্য সাজানো। আর সেই সব প্রমাণ এই ডকুমেন্টস আছে। প্রতি মাসে ওনার কোম্পানির নামে শত শত ভুয়া বিল বানানো হয়, কিন্তু এক টাকাও কোম্পানির কাজে ব্যয় হয় না। আর আয়ের তো প্রশ্নই আসে না।
ইয়ে মানে
আমি সব রিসার্চ করেই এসেছি, আর প্রতিটা পেপারের কপি ভাই আর বাবার মেলে দিয়ে রেখেছি। আমি জানি এখানে আপনি উল্টাপাল্টা কিছু করতে পারেন, তাই যা করার আগেই করে রেখেছি। এবার তাহলে আপনিই বলেন মিস্টার রহমান, আপনার কাছে এতগুলো টাকা কোত্থেকে আসে?
যে লোন করবে তার কাগজপত্রে টুকটাক একটু ঝামেলা আছে, আপনার কাজ হলো সেগুলোকে ঠিক করে দেওয়া, বুঝতে পেরেছেন?
মানে মানে কি ধরনের ঝামেলা?
আরে ভাই, সেটা আমি কি করে বুঝবো? এটা বোঝা তো আপনার কাজ, তাই না? আর আমার কাজ শুরু হবে আপনার কাছ থেকে ফাইলটা অ্যাপ্রুভাল পাওয়ার পর থেকে।
আচ্ছা, আমি দেখি কি করা যায়।
কি করতে পারি মানে? আপনাকে করতেই হবে। আর এমন মিউ মিউ করছেন কেন?
কি
আরে ভাই, বুঝতে পারছেন না কেন? এই লোনটা যদি আপনি আমি মিলে অ্যাপ্রুভ করাতে পারি, আমাদের ভাগে টেন পার্সেন্ট কমিশন ঢুকবে। আর ব্যাপারটা একটা লটারি জেতার মতো ব্যাপার।
কমিশন?
হ্যাঁ, কমিশন।
তোমার ভাইয়ার কোনো খোঁজ খবর জানো? ওর কোনো বন্ধুর ফোন নম্বর আছে তোমার কাছে? আমি তোর বন্ধু বান্ধব কাউকেই চিনি না।
কেন, কি হয়েছে?
আর বলো না, তোমার ভাইয়ার কোনো খোঁজ নেই সকাল থেকে।
কোথায় গেছে কাউকে কিচ্ছু বলে যায়নি।
কল করে দেখো।
দেখিনি মনে করেছো? ফোনটাও বন্ধ। ওর কোনো বন্ধুর ফোন নম্বর থাকলে আমাকে একটু দাও, আমি ফোন করে দেখি কারোর সাথে আছে কিনা।
ভাইয়া এমন প্রায়ই করে, সাত সকালে কাউকে কিছু না বলে বেরিয়ে যায়, ফুটবল খেলে, আড্ডা দেয়, কিন্তু ফোন তো কখনো বন্ধ রাখে না।
আমার খুব চিন্তা হচ্ছে পারিপা, আবার ছিনতাইকারী ধরলো না তো?
আচ্ছা, নাদিয়া আন্টি কোথায়?
খেয়ে পটের বিবি সেজে অনেকক্ষণ হলো বেরিয়েছে, কোথায় গেছে কে জানে, শুটিং এ গেছে হয়তো।
আচ্ছা, আমি ভাইয়ার বন্ধুদের ফোন করে দেখছি, তুমি চিন্তা করো না। ভাইয়ার আবার কিছু হলো না তো? এই প্রশ্নের উত্তর একজনই দিতে পারবে, নাদিয়া আন্টি।
আপনার উপহার আমার সত্যি পছন্দ হয়েছে খুব। ডকুমেন্টসগুলো দেখে তো আমার অনেক রাগ হয়েছিল, তাই চোখে বুলাইনি, কিন্তু ইরফান পড়ে সব বুঝে ফেলেছে। রহমান যে এত বড় ফ্রড, এত বড় ফ্রড, তা আমি কল্পনাই করিনি।
ইরফান খুব শার্প।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি যা বলি তাই করি। আপনি আমাকে সাহায্য করলে আমি এইভাবেই আপনাকে সাহায্য করব।
কিন্তু রহমানের এত সেন্সিটিভ ডকুমেন্টস আপনার কাছে কিভাবে এলো?
মিস্টার ওসমান, যে আপনাকে এত প্রতিবন্ধকতার পরেও, এত সমস্যার পরেও জেল থেকে বের করে আনতে পারে, সে সামান্য কাজটা করতে পারবে না?
Very impressive. কিন্তু রহমানের সাথে কি আপনার কোনো পুরনো শত্রুতা আছে? I mean, কোনো না কোনো সময়ে রহমানকে আপনার কোনো ক্ষতি করেছিল?
মিস্টার ওসমান, আপনি আমার বন্ধু হবার চেষ্টা করবেন না, তাতে আপনার কোনো লাভ হবে না। বরঞ্চ আমি আপনাকে যা ইনস্ট্রাকশন দিচ্ছি সে অনুযায়ী কাজ করেন, আমাকে আমার কাজটা করতে দেন, তাতে আমাদের দুজনেরই লাভ হবে।
ভাইয়া উঠলে বলো, ওকে আজ অফিসে অনেক মিস করেছি আমি। ছোটবেলায় আমরা যখন একসাথে খেলতাম তখন ভাইয়ার সাথে অনেক দুষ্টুমি করতাম আমি, খুব জ্বালাতাম ওকে আমি। মায়ের কাছে নালিশ করে কত যে ওকে মায়ের খাইয়েছি, কিন্তু ভাইয়া কখনো আমার উপর রাগ করে থাকেনি। পরের দিন আবার আমরা একসাথে খেলেছি। এখন আর সেই খেলার দিন নেই, এখন আমরা দুজনেই বড়, দুজনের কাঁধে অনেক বড় দায়িত্ব। আমাদের দুই ভাইয়ের উপরে নির্ভর করছে এত বড় কোম্পানির ভবিষ্যৎ। মানছি ভাইয়াকে আজ কষ্ট দিয়েছি আমি, তাই বলে কি ভাইয়া আমার উপর রাগ করে থাকবে? ভাইয়াকে ছাড়া অফিসে আমার একটুও ভালো লাগে না। ভাইয়াকে বলো অফিসে না গেলে আমিও যাব না।
কাল আমাকে ছাড়া কাল আমাকে ছাড়া অফিসে গেলে একদম তোর কান মুলে লাল করে দিব।
ভাইয়া সরি ভাইয়া।
আমিও সরি রে ভাই, আমি তোকে কাল একটু বেশি বকে ফেলেছিলাম।
What? পল্লব নিখোঁজ? নিখোঁজ মানে? ও তোমাদের চোখের আড়াল হলো কিভাবে? না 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 না, তোমাদেরকে বলেছিলাম টোয়েন্টি ফোর আওয়ার্স তোমার সার্ভেলেন্সের মধ্যে রাখবে। Twenty four hours means twenty four hours. আমি কোনো কথা শুনতে চাই না। যেভাবে হোক পল্লবের লাইভ লোকেশন আমাকে এক্ষুনি সর্ট আউট করে দিতে হবে। আর শোনো, মনে রাখবে পল্লবের যেন কোনো ক্ষতি না হয়, আমি কিন্তু তোমাদের কাউকে ছাড়বো না।
এই কান্না থামাতো, তোর কান্না শুনে এখনই পল্লব বাড়ি ফিরে আসবে না। এসব খারাপ চিন্তা ভাবনা না করে আগে চিন্তা কর যে ও কোথায় কোথায় যেতে পারে।
খারাপ কে আর সাধে ভাবি মামা, বিপদ তো ওর পেছনে জোকের মতো লেগে আছে।
ওহ ও,
এর মধ্যে ওদের দুই ভাইকে কালকে ছিনতাইকারীতে ধরেছিল।
হ্যাঁ,
যদি ওরাই শত্রুতা করে কিছু করে।
ছিনতাইকারী ধরেছিল? আরে কি আশ্চর্য, আমি তো এসবের কিছুই জানি না। আচ্ছা, আমাকে কি তোরা এই বাড়ির কোনো মানুষ বলে মনে করিস না নাকি?
পাবেল, তুই কেন আমাকে বলিসনি? তুইও কি আমাকে ওদের মতো পর মনে করিস?
ছিনতাইকারী কেন ধরবে? কালকে তো কয়েকজন গুন্ডা আমাদেরকে ধরেছিল।
গুন্ডা?
হ্যাঁ।
এখানে পাঁচ কোটি টাকার চেক আছে, কালকে ব্যাংকে ডিপোজিট করে তোমার মামলাটা খালাস করে নাও।
বিনিময়ে মুখ বন্ধ রাখতে হবে, তাই তো? রহমান, এতদিনে এত কষ্ট করে এক কোটি টাকাও জোগাড় করতে পারোনি, অথচ আজ আধা বেলায় পাঁচ কোটি টাকা। বাহ!
ওসমান, তুমি কিন্তু বিজনেসে নতুন না, তুমি খুব ভালো করেই জানো যে বিজনেসের বাইরে আরো কিছু সাইড বিজনেস থাকে, সে সমস্ত মানুষ গোপন রাখতেই পছন্দ করে। আমিও তাই করেছি।
বন্ধু, তোমার তো দেখছি আসল বিজনেসের চেয়ে সাইড বিজনেসই অনেক ব্যাপক। আচ্ছা বলো তো, কত কোটি টাকার সাইড বিজনেস তোমার, যেটা চাপা রাখতে তুমি পাঁচ কোটি টাকা দিত দ্বিতীয়বার ভাবছো না? হুম?
কোথায় যাচ্ছ পল্টু?
আমার ছেলেকে খুঁজে আনতে।
বাবা, তোমার কোথাও যেতে হবে না, আমি দেখছি, নাদিয়া আন্টি দেখছে।
ঘরে বসে বসে কি দেখবি তোরা? পল্লবকে যদি ওরা কিডন্যাপ করে, আর কিডন্যাপ করলে কি হয় সেই ধারণা তোদের নেই, আমার আছে।
ভাবি, তুমি কেন বাবাকে বলতে গেলে এসব? দেখছো না বাবা এখন দুশ্চিন্তা করছে? আরে আমরা তো আছি।
হ্যাঁ, তোমরা আছো তো শুধু মিথ্যা নাটক সাজাতে আর মানুষকে বিপদে ফেলতে।
মানে?
গতকালকে যে তোমাদেরকে ছিনতাইকারী ধরেনি সে কথা পাভেল আমাদেরকে বলে দিয়েছে। কেন আমাকে বানিয়ে বানিয়ে বললে সব? এত বড় একটা ঘটনা জানার অধিকার কি আমার নেই?
তোমার কারণে, তোমার কারণেই আজ পল্লবের এই অবস্থা। আগে আগে আমি আমার পল্লবকে খুঁজে বের করব, তারপর তোমার সঙ্গে আমার বোঝাপড়া। মিথি, তোরা থাক, আমি যাচ্ছি।
দাঁড়াও, এক পাও নড়বে না।